আসসালামু আলাইকুম। গরুর পা দিয়ে কিভাবে করে হোটেল স্টাইলে নেহারি তৈরি করতে পারেন, সেই সাথে ঘরোয়া মশলা দিয়ে সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অতিরিক্ত কোনো মশলা এখানে ব্যবহার করব না, একদম বাসায় যে সকল মশলা আছে সেটা দিয়ে কিভাবে পারফেক্ট ওয়েতে নেহারি তৈরি করতে পারেন সেটাই দেখাবো। প্রথমে আমি এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। গরুর পায়ের হাড় নিয়েছি এখানে আড়াই কেজি পরিমাণ। স্কিনলেস করে দুটো টমেটো কিউব কাট করে কেটে নিয়েছি, তিন টুকরো দারচিনি, তিন টুকরো এলাচ আর তিন টুকরো তেজপাতা নিয়ে নিয়েছি। চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাত আটটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, স্বাদ মতো লবণ, দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই চা চামচ পরিমাণ হলুদ, জিরা, মাংসের মশলা আর মরিচ গুঁড়া এক চা চামচ, যেহেতু কাঁচামরিচ ব্যবহার করছি, গরম মশলা এক চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। আপনারা চাইলে এটা যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারেন। নেহারি মূলত অনেক বেশি মশলা দিয়ে রান্না করা হয় না, অল্প মশলাই রান্না হয়। এখানে একটি পাতিল বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। সবগুলো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আদা রসুন বাটাটা অ্যাড করে দিব। আদা রসুন বাটাটাও প্রায় দুই মিনিট ভাজবো যেন কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক এই অবস্থায় টমেটো কুচিটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। এবার এর মধ্যে প্রায় দেড় কাপ নর্মাল পানি অ্যাড করে দিয়ে গরম গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। এবার গুঁড়া মশলাটাও অ্যাড করে একটু সময় নিয়ে মশলাটাকে কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে প্রায় পাঁচ মিনিট ধরে এটাকে কষাবো। মশলাটা যত ভালো কষানো হবে নেহারিটা খেতে ততই ভালো লাগবে। কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে আসছে। উপরে তেল উঠে আসলে এর মধ্যে হাড়গুলো অ্যাড করে দিব। একে একে সবগুলো হাড় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। প্রত্যেকটা হাড়ের গায়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিব। এবার একটি ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিট রান্না করব। ঠিক পনেরো মিনিট পর দেখুন, তারপর এখানে আমি আলাদা একটি পাত্রে পানি ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটন্ত পানি এর মধ্যে অ্যাড করে দিয়েছি।
একটু নেড়ে চেড়ে রান্না করব। নেহারি রান্না করা অবশ্যই ধৈর্যের একটা কাজ। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা মিডিয়াম ল হিটে সময় নিয়ে এটাকে রান্না করতে হবে। একটু পরপর ঢেকে দিতে হবে, আবার ঢাকনা তুলে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে করে আমি প্রায় আড়াই থেকে তিন ঘন্টা সময় নিয়ে নেহারিটা রান্না করব। মাঝখানে একবার আপনারা লবণটা চেক দিয়ে নেবেন, যদি প্রয়োজন মনে হয় তাহলে আর একটু লবণ অ্যাড করে দিবেন। আমার নেহারিটা প্রায় রান্নার শেষের পথে। এবার গ্যাসের চুলা বন্ধ করে দিয়ে কিছু সময় ঢেকে রাখবো। আবারও একটু গরম করে নিচ্ছি, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আপনারা চাইলে এক ধাপে তৈরি করতে না পারলে এটাকে দুই তিন ধাপে জাল করে তৈরি করবেন। একটি সার্ভিং প্লেটে এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আমার নেহারিটা দেখতে কতটা ভালো হয়েছে। লাইটিংয়ের কারণে কালার ভালো আসছিল না তখন। মাশাআল্লাহ, নেহারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা ভালো হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।